এক চার্জে ফ্যান চলবে পঞ্চাশ ঘন্টা।
কি বললেন ভাই?
জি ভাই, একেবারে প্রমাণ সহ দেখা দিব ভাই।
এক চার্জে ফ্যান চলবে পঞ্চাশ ঘন্টা।
জি ভাই, একবার দুই হাজার পঁচিশ সালে latest model high speed fan চলে আসছে, দেখেন কত বাতাস।
ওরে বাপ রে বাপ, এত বাতাস ভাই, তুফান শুরু হয়ে গেছে এখানে।
একেবারে ভাই আজকে পানির দামে থাকবে ফ্যান, এক টাকাও অ্যাডভান্স ছাড়া, একবার সারা বাংলাদেশে।
পানির দামে ফ্যান থাকবে আবার একবার ছাড়া। ওরে বাপ রে বাপ, দেখেন দর্শক এইখানে কিন্তু একবারে
দুই হাজার পঁচিশ সালে একদম লেটেস্ট ফ্যান চলে আসছে, যেটা high speed fan, high speed twenty four speed ফ্যানের মধ্যে।
high speed fan. ও রে, খুবই
এবং ভাই ডাবল ব্যাটারি ভাই, দুইটা ব্যাটারি নাইন এম্পিয়ারের।
ডাবল ব্যাটারি, নাইন এম্পিয়ারের।
জি ভাই,
ওরে রে, দেখেন দর্শক এখানে কিন্তু একবারে তুফান শুরু হয়ে গেছে ভাই। আজকে একবার পানির দামে নাকি ফ্যান দিয়ে দিচ্ছেন?
জি ভাই, পানির দামে দিয়ে দেবো ভাই। কোম্পানি কামটা করছে কি দেন ভাই, এই শীতের সময় ফ্যান পাড়া দিছে এই দোকানে পুরো ফ্যান।
কোম্পানি আবার কি করলো ভাই? আচ্ছা,
আবার এই যে আমার গোডাউনে দেন পুরা দোকানে ফ্যান, এই দেখেন এই মাথা থেকে এই মাথা পুরা ফ্যান দেখেন,
ওরে রে ভাই, ফ্যান দিয়ে পুরো দোকান ভরে ফেলছেন।
পুরা দুই দোকান আমার বইরা দিছে ভাই ফ্যান দিয়া।
মানে কোম্পানি এই কামটা করতে পারলো আপনার সাথে।
তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিছে কোম্পানি একটা ফ্যানে, প্রতি ফ্যানে তিন হাজার টাকা ডিসকাউন্ট।
তিন হাজার
এবং বলে দিছে ঘরে ঘরে অ্যাডভান্স ছাড়া মাল দিয়া দিতে,
মানে অ্যাডভান্স ছাড়া ফ্যান দিয়ে দিতে বলছে।
ফ্যান দিয়া দিতে বলছে ভাই।
ওরে চমৎকার, দেখেন দর্শক আজকে কিন্তু আমরা যে ফ্যানের কথা বলতেছি একেবারে তুফান ফ্যান, যেটা এক ঘন্টা এক চার্জে চলবে পঞ্চাশ ঘন্টা।
জি, পঞ্চাশ ঘন্টা। এবং ভাই এই ফ্যান থেকে ফোন চার্জ দিতে পারবেন।
আচ্ছা, ফোনও চার্জ দেওয়া যাবে ভাই।
জি ভাই,
তার আগে একটা কথা বলেন, এই ফ্যান কি আজকে সবাই কিনতে পারবে তো?
হ্যাঁ সবাই কিনতে পারবে ভাই, সবাই কিনতে পারবে।
সবাই কিনতে পারবে,
আজকে না কিনলেও আপনি এটা না কিনলে মিস করবেন।
মানে না কিনলেই মিস।
আর এটা সঠিক দাম বললে আপনি কলিজা ভাই বোনদের জন্য একটা গিফট আছে।
আচ্ছা, মানে এই ফ্যানের দাম আজকে যারা বলতে পারবে, মানে একটা ফ্যান গিফট করে দিবেন।
জি, তাদের জন্য এই যে এই ফ্যান গিফট করে দিব।
এই ফ্যান গিফট শুধু এই ফ্যানের দাম বলতে পারলে।
হ্যাঁ, এটা মডেলটা বলে দিই, এই যে Defender K P S five nine six eight.
ভাই বলে দেন। Defender, আচ্ছা আচ্ছা, ফাইভ নাইন সিক্স এইট।
এই ফাইভ নাইন সিক্স এইট এর দাম যদি কেউ বলতে পারে, এই যে তার জন্য এই যে বারো ইঞ্চি ফ্যান একদম ফ্রি।
আচ্ছা দেখেন দর্শক, এই ফ্যানের দাম যারা আজকে বলতে পারবে লাইভে, তাদের জন্য কিন্তু একটা এইরকম ফ্যান একেবারে গিফট থাকবে দাম বলার আগে।
জি, আমি দাম বলার আগে। হ্যাঁ,
খুবই চমৎকার ভাই, কত ইঞ্চি ফ্যান?
এটা হলো আঠারো ইঞ্চি ফ্যান, দুইটা কালার।
আঠারো ইঞ্চি, দুইটা কালার আছে ডিফেন্ডার ব্র্যান্ডের।
জি হ্যাঁ, ডিফেন্ডার। এই যে দেখেন আপনার ফ্যান।
আচ্ছা, ফোন নাকি চার্জ দেওয়া যায়?
জি ভাই, এটাই দেখা দিই আজকে একবারে প্রমাণ সহ। আপনি লাইভে আছেন, একবারে প্রমাণ সহ দেখা দেই।
আচ্ছা, এই দেখেন,
ফ্যান থেকে মোবাইল চার্জ, এই দেখ।
ওরে ভাই রে ভাই, আবার ফাস্ট চার্জিং হচ্ছে একেবারে।
জি একেবারে ভাই,
ফাস্ট চার্জ মানে আপনি ফ্যান থেকে চাইলে মোবাইলও চার্জ দিতে পারবেন।
জি জি।
আচ্ছা ভাই,
এবং এই ফ্যানের স্পিড আপনার আমি দেখাই কতটা স্পিড ফ্যানে। শুধু ফ্যান কিনলেই তো হবে না ভাই, স্পিড দেখতে হবে।
ও আচ্ছা আচ্ছা
এই দেখেন কতটা স্পিড।
ভাই, এখানে একবারে সব ফ্যান অ্যাকশন চলতেছে, একেবারে তুফান শুরু হয়ে গেছে, বাতাস প্রচুর পরিমাণ,
হ্যাঁ দেখছেন স্পিড? এই দেখেন বাতাস ধরে রাখা যায়, এত বাতাস দেখেন।
রাইট, ধরে রাখা কিন্তু যাচ্ছে না।
জি না,
তো দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন।
এখন না কিনলেই মিস।
এখন না কিনলে ফ্যান কিন্তু, আর অবশ্যই লাইভটা একটু শেয়ার করে রাখতে হবে আজকে কিন্তু
এক সপ্তাহ পরে ফ্যান কিন্তু কিনতে হবে অবশ্যই, তখন বেশি দিয়ে কিনবেন।
অবশ্যই বেশি দিয়ে।
এখন কিনেন তিন তিন হাজার টাকা ডিসকাউন্ট পাবে।
আচ্ছা মানে এখন যারা ফ্যান কিনবেন দর্শক, তিন হাজার টাকা ডিসকাউন্ট আজকে কিন্তু ফ্যান আপনারা নিতে পারবেন।
জি,
ভাই আপনার কাছে মানে কয় ধরনের ফ্যান আছে?
বিভিন্ন ধরনের আছে, দেখা দিব।
ওকে,
আচ্ছা একবারে দেখা দিই আপনাকে। এই যে হ্যাঁ ভাই, শেয়ারকারীর জন্য গিফট আছে।
একটু লাইভটা শেয়ার করে রাখেন ভাই। শেয়ার করলে কি কোনো গিফট আছে নাকি আজকে? শেয়ার করার জন্য গিফট আছে,
হ্যাঁ, এই যে এই ফ্যানই দিয়ে দিব শেয়ারকারীর জন্য গিফট।
এইটা শেয়ার করলে গিফট।
জি, মাত্র দুশো শেয়ার করে একটা গিফট বুঝে নেন।
আজকে তাহলে পুরা ধুরা শেয়ার করতে হবে, মানে দুইশো শেয়ার করলেই এই একটা ফ্যান গিফট।
হ্যাঁ, গিফট।
আচ্ছা, আর যারা কমেন্টে দাম বলতে পারবে K T H five five nine six eight এই ফ্যানের দাম দাম যারা আজকে বলতে পারেন কমেন্টে যে কত হতে পারে, তাদের জন্য কিন্তু একটা করে ফ্যান গিফট আছে।
এই যে five nine six eight. হ্যাঁ জি, অবশ্যই
আর অবশ্যই অবশ্যই লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে রাখতে হবে।
শেয়ার করে দিবেন।
ওকে ভাই, তো কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
শুরু করবো হলে আপনি বারো ইঞ্চি দিয়া। এই এই যে দেখেন, খুব সুন্দর একটা এলইডি লাইট আছে।
বারো ইঞ্চি দিয়ে। আচ্ছা আচ্ছা, এলইডি লাইট আছে,
এইটা তিন থেকে সাড়ে তিন ঘন্টা ব্যাকআপ পাবেন।
তিন থেকে সাড়ে তিন ঘন্টা।
হ্যাঁ, এই যে দেখেন, হাই স্পিডে দিয়ে দিলাম।
আচ্ছা দেখেন,
এটা আমি বক্সটা দেখা দিই, বক্সে যা যা লেখা আছে আমি তাই বলে দিব, ওটাই দেখা দিব।
আপনাকে জেনুইন যেটা সেটাই আমরা দেখাই দিব কিন্তু।
এটা মডেলটা দেখা দিই, উনত্রিশ বারো।
রাইট, মডেলটা হচ্ছে, আচ্ছা এটা কিন্তু মডেল নাম্বারটা বললে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন এই দেখেন বক্সে লেখা আছে কিন্তু ডিফেন্ডার কেটিএইচ।
জি, এটা দেখেন বক্সে কি লেখা আছে, ডিফেন্ডার কেটিএস এর উনত্রিশ বারো মডেলের এসি ডিসি।
আচ্ছা, AC DC.
জি, এবং এখানে কি লেখা আছে দেখেন।
আচ্ছা, এই পাশে কিন্তু দেখেন ফ্যান সুইচ অন অফ করার অপারেটর সিলেক্টর, আর এখানে কিন্তু লেখা আছে যে এক, এই পাশে লেখা আছে রাইট রাইট,
হ্যাঁ না, এই যে এই পাশে ফ্যান, এই যে হাই স্পিড সাড়ে তিন ঘন্টা, তারপর মিডিয়াম স্পিডে সাড়ে পাঁচ ঘন্টা, লো স্পিডে নয় ঘন্টা চালাতে পারবে।
হাই স্পিডে সাড়ে তিন ঘন্টা, মিডিয়াম স্পিডে সাড়ে পাঁচ ঘন্টা, লো স্পিড নয় ঘন্টা চলবে।
আর এই যে এলইডি লাইট নব্বই ঘন্টা।
এলইডি লাইট যেটা নব্বই ঘন্টা, বাপ রে বাপ।
দেখেন এই যে উনত্রিশ বারো মডেলের কিন্তু rechargeable AC DC.
আর কিন্তু rechargeable AC DC, right, একবারে পানির দামে মাত্র।
ভাই দাম থাকবে পানির দাম মাত্র আটত্রিশশো, আটত্রিশশো।
ভাই এগুলোর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা?
অবশ্যই ভাই তিন বছরের গ্যারান্টি পাবেন।
আচ্ছা, তিন বছরের গ্যারান্টি, মানে দাম মাত্র আটত্রিশ টাকা।
জি অবশ্যই আটত্রিশশো টাকা, দুইটা কালার।
এটা কালার আছে দুইটা। ভাই এগুলো অর্ডার করতে কত টাকা অ্যাডভান্স করবো?
অ্যাডভান্স লাগবে না তো, প্রোডাক্ট যাবে দেখে বুঝে তারপর টাকা দিবেন।
অ্যাডভান্স ছাড়াই। আচ্ছা,
শুধু ডেলিভারি চার্জ দুশো টাকা।
দুইশো টাকা সারা বাংলাদেশ নিতে পারবে।
জি, যে কোনো প্রান্তে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাথুরিয়া, আটত্রিশশো।
দাম মাত্র আটত্রিশশো টাকা। যারা নিচ্ছেন স্ক্রিনশট দিয়ে রাখেন।
জি অবশ্যই।
এরপরে কি আছে ভাই?
এরপরে থাকবে হলো আপনি চোদ্দ ইঞ্চি ফ্যান।
চোদ্দ ইঞ্চি ফ্যান দেখেন।
এইটাও ভাইরাল ফ্যান, টেবিল ফ্যান, মশারির ভিতরের জন্য, বাচ্চাদের পড়াশোনার জন্য এগুলা লাগে।
আচ্ছা, এগুলো কিন্তু রিচার্জেবল আমরা বলতেছি, কারণ সামনে গরমে কিন্তু প্রচুর পরিমাণে লোডশেডিং হবে, কিন্তু এইরকম ফ্যান কিন্তু সবার বাসায় প্রয়োজন, রাইট?
লোডশেডিং হবে, জি প্রয়োজন লাগবেই,
যারা যারা নিতে চান এখন কিন্তু সবাই আপনারা তিন হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন এখন যে কোনো ফ্যান নিবেন, রাইট?
জি পেয়ে যাবেন। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো
এটা মডেল ডিফেন্ডার উনত্রিশ চোদ্দ চোদ্দ, এটাও সাড়ে তিন ঘন্টা ব্যাকআপ পাবেন।
উনত্রিশ চোদ্দ, ওকে, সাড়ে তিন ঘন্টা।
আর এটা মজার বিষয় আছে ভাই, এটা ছয় ভোল্টের সেভেন এম্পিয়ার ব্যাটারি।
কি আছে ভাই? ছয় ভোল্ট সেভেন এম্পিয়ারের ব্যাটারি,
হ্যাঁ, ফুল স্পিডে চালালেও চার ঘন্টা ব্যাকআপ পাবেন।
মানে ফুল স্পিডে চালাবে চার ঘন্টা ব্যাকআপ পাবে।
জি, এইটার দাম থাকবে পানির দাম চোদ্দ ইঞ্চি চার হাজার পাঁচশো টাকা।
খুবই চমৎকার। এটা চোদ্দ ইঞ্চি ফ্যান, চোদ্দ ইঞ্চি, দাম কত থাকতেছে ভাই আজকে? মাত্র চার হাজার পাঁচশো টাকায় নিতে পারবে সবাই।
জি, সারা বাংলাদেশে।
কালার আছে কয়টা?
কালার হবে দুইটা কালার।
একটা হোয়াইট কালার আছে, একটা মেরুন কালার আছে। যার যেটা পছন্দ নিতে পারবেন, শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন।
জি, দুইটা কালার। জি জি।
ওকে ভাই, এরপরে কি আছে?
এরপরে আছে আপনার চোদ্দ ইঞ্চি, মানে ষোলো ইঞ্চি।
চোদ্দ ইঞ্চি, সরি ষোলো ইঞ্চি।
এই যে এই যে তিনটা কালার।
আচ্ছা, ষোলো ইঞ্চি হাফ স্ট্যান্ড।
হ্যাঁ ভাই, এটা তো আপনার সবচেয়ে বেশি চলে আমাদের।
আচ্ছা দেখেন, ওরে রে, আবার ছোট করতে পারবেন, বড়ও করতে পারবেন।
ছোট করতে পারবেন, এই যে দেখেন বড় করতে পারবেন ভাই।
আচ্ছা, আপনি আপনার মন মতো কিন্তু ইউজ করতে পারবেন।
এটা লাইট আছে, এই যে বাড়াইতে পারবেন ফুল স্পিডে, নাইন স্পিড পর্যন্ত ঘুরা ঘুরা বাতাস নিতে পারবেন।
লাইটও আছে, নাইন স্পিড পর্যন্ত, মানে মুভিং করবে আবার।
হ্যাঁ, এটার মধ্যে ব্যাটারি হবে দুইটা, ছয় ভোল্ট করে দুইটা ব্যাটারি পেয়ে যাবেন।
দুইটা ব্যাটারি। আচ্ছা, বক্সটা একটু আমরা দেখাই দেবো।
এবং বক্সটা আমরা দেখা দিই, এক চার্জে আঠাইশ ঘন্টা চলবে এটা।
বক্সের সাথে এটা সম্ভব না ভাই।
আরে ভাই, ওটাই তো দেখা দিব আপনি, সম্ভব না?
আচ্ছা কি বলেন, এই যে এই পাশে কিন্তু লেখা আছে দেখেন, এক চার্জে আঠাশ ঘন্টা চলবে।
এই যে দেখেন, সম্ভব করে দিই। এই দেখেন, এই যে কি লেখা আছে বলেন,
এই দেখেন, মানে আঠাশ ঘন্টা চলবে লো স্পিডে, ছয় ঘন্টা চলবে মিডিয়াম স্পিডে, আচ্ছা তারপরে আড়াই ঘন্টা চলবে হাই স্পিডে।
লো স্পিড, জি হাই স্পিড, মডেল কত, এসিডিসি, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, উনত্রিশ ছিয়াশি, রাইট, উনত্রিশ ছিয়াশি প্রমাণ সহ কিন্তু আমরা দেখাই দিলাম।
এই যে উনত্রিশ ছিয়াশি, এই যে বক্সে কি লেখা আছে প্রমাণ সহ দেখা দিলাম। জি ভাই, তিনটা colour, Half stand fan সবচেয়ে অ্যাভেলেবেল চলে।
কালার হবে তিনটা। এটা হলো half stand fan.
এই যে এটা ষোলো ইঞ্চি,
এটা কত ইঞ্চি বললেন ভাই? ষোলো ইঞ্চি। দেখেন, ও রে, খুবই চমৎকার কিন্তু।
দেখছেন? হ্যাঁ, এই যে দেখেন, একবার ছাড়ার সাথে সাথেই বাতাস।
এলইডি লাইটও আছে, যারা যারা বাচ্চারা পড়াশোনা করে যখন কারেন্ট চলে যায় সেক্ষেত্রে চাইলে পড়াশোনা করতে পারবে।
জি, এলইডি লাইট আছে, খুব সুন্দর। হ্যাঁ জি অবশ্যই।
খুবই চমৎকার। তো ভাই এই ফ্যানের দাম কত দিচ্ছেন?
এগুলা দিতেছি মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
জি, অ্যাডভান্স ছাড়াই যে কোনো প্রান্তে ঘরে ঘরে।
ভাই এত কমে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ ভাই, এটাই সেল করবো আমরা সাত হাজার পাঁচশো, সাত হাজার।
আমি সেটাই বলছি, গত বছর কিন্তু এই ফ্যানের স্টক আউট হয়ে গেছিল গরম পড়াতে প্রচুর দাম কিন্তু মানুষ অনেক, প্রত্যেকটা ফ্যানে কিন্তু দুই হাজার থেকে পঁচিশশো টাকা কিন্তু বেশিতে নিতে হয়েছে।
জি হ্যাঁ, ডিসকাউন্ট। জি
এখন যারা ফ্যান কিনবে মূলত তারা কিন্তু ডিসকাউন্ট প্রাইসে কিনতে পারবে।
হুম
মিনিমাম একটা ফ্যানে কিন্তু দুই হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছে।
হ্যাঁ,
খুবই চমৎকার। তো দাম থাকতেছে কত ভাই হাফ স্টারের ফ্যানের?
পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন।
হ্যাঁ,
ভাই কেউ যদি দুটো একসাথে অর্ডার করতে চায় সেক্ষেত্রে কোনো ডিসকাউন্ট আছে?
দুইটা যদি একসাথে অর্ডার করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
জি, দুইটা একসাথে নিন, সারা বাংলাদেশে যে কোনো ফ্যান দুইটা নিবে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
যারা দুইটা যে কোনো দুটো ফ্যান নিবে দিলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আর একটা নিলে ডেলিভারি চার্জ মাত্র দুইশো টাকা।
ওকে, চমৎকার। দুশো টাকায় এখন যদি কেউ টেক্সট নিতে চায় সেক্ষেত্রে দুশো টাকাই পড়বে।
হ্যাঁ, যে কোনো, হ্যাঁ দুশো টাকায় অ্যাডভান্স ছাড়াই কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবে।
ওকে, চমৎকার। অ্যাডভান্স ছাড়াই আপনারা পেয়ে যাচ্ছেন। কারণ অ্যাডভান্সটা না নেওয়ার কারণটা কি ভাই?
জি অবশ্যই ভাই, প্রতারিত তো বাইরে আছে অনেক, আমাদেরকে কাস্টমার বিশ্বাস করে না এখন।
আচ্ছা আচ্ছা,
সেই ক্ষেত্রে আমরা অ্যাডভান্স ছাড়া ঘরে ঘরে প্রোডাক্ট দিতেছি।
রাইট রাইট। আচ্ছা,
ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, নাম, ফোন নাম্বার, জেলা, থানা, যাবে কোন জায়গায় দিলেই হবে।
আমরা দর্শক আরেকটা কথা বলি, এখানে তো একটা কমেন্ট মানে কুইজ চলতেছে, যেটা কিনা আপনার কেটিএইচ মানে ডিফেন্ডারের, এটা কত ইঞ্চি বললেন ভাই?
জি, আঠারো ইঞ্চি।
আঠারো ইঞ্চি। এই ফ্যানের দাম যারা আজকে বলতে পারবেন দর্শক, আরো বড় করা যাবে?
হ্যাঁ ভাই, এটা আবার বড় করতে পারবেন, এই যে পুরো ফুল স্ট্যান্ড।
ওকে ওকে, আচ্ছা চমৎকার। দেখেন মানে মুভিং করা যাবে, আবার অনেক অপশন আছে।
জি, এবং আবার নিচেও করতে পারবেন। হ্যাঁ ভাই, এটার অপশন আছে ভাই, এই যে একটু আপনি সামনে এনে দেখান, এটা অন অফ, এটা এই যে চব্বিশ স্পিড, এটা হলে কমবে, এটা এটা কমবে।
আচ্ছা, অন অফ, চব্বিশ হাই স্পিড, এটা কমবে, এটা কমবে, রাইট।
হ্যাঁ ঠিক আছে।
এটা মুড আছে উপরে একটা।
হ্যাঁ, এই যে দেখেন, একবার ওয়ান স্পিড হলো আপনার এই এই ওয়ান স্পিডে পঞ্চাশ ঘন্টা চালাতে পারবেন।
ওয়ান স্পিডে, এক স্পিডে পঞ্চাশ ঘন্টা চলবে, প্রমাণ সহ কিন্তু দেখবো আমরা।
প্রমাণ দেখা দিই, এই যে দেখেন কি লেখা আছে।
এই পাশে দেখেন লেখা কিন্তু আছে আপনার এলইডি লাইট চলবে পঞ্চাশ ঘন্টা।
জি
আচ্ছা, ডিসি এক স্পিডে চলবে পঞ্চাশ ঘন্টা, আপনার বারো স্পিডে চলবে সাত ঘন্টা, আর চব্বিশ স্পিডে চলবে মানে হাই স্পিড যেটা দুই ঘন্টা কিন্তু টানা চলবে।
হ্যাঁ জি, দুই ঘন্টা একবার টানা চব্বিশ স্পিডে।
রাইট, খুবই চমৎকার,
আগে তো ভাই তিন স্পিড, নাইন স্পিড আসলে সর্বোচ্চ, এখন নিয়ে আসছি চব্বিশ হাই স্পিড সর্বোচ্চ।
সর্বোচ্চ। রাইট, আচ্ছা এখন কিন্তু চব্বিশ হাই স্পিড।
জি, আগে নাইন স্পিডটা দেখবেন, এটাও আছে উনত্রিশ আটত্রিশ মডেলের।
আচ্ছা আগে নাইন স্পিড, এটাও আচ্ছা আচ্ছা এটা কিন্তু আছে উনত্রিশ আটত্রিশ, এটা কিন্তু নাইন স্পিড।
এই যে দেখেন নাইন স্পিড, আঠারো আঠারো ইঞ্চি কিন্তু এটাও।
দেখেন আঠারো ইঞ্চি, এটাও কিন্তু, তো যেটা নিয়ে কথা বড় কিন্তু এটাই বড় কিন্তু।
এই দুইটা পাশাপাশি রাখছি দেখেন, বড় কোনটা ছোট কোনটা, একবারে আপডেট মডেল সবগুলো।
তো যেটা নিয়ে আমরা কথা বলতেছিলাম যে এই ফ্যানের দাম যারা আজকে বলতে পারবেন তাদের জন্য একটা করে ফ্যান গিফট আছে। আমরা এক মিনিট সময় দিব, আপনারা একটু কমেন্ট করেন বেশি বেশি করে যে এইটার দাম কত হতে পারে।
জি হ্যাঁ হ্যাঁ, এখন এটার মুড অপশনটা দেখা দিই। এখন আপনি মুড আছে এটাতে তিনটা মুড।
দেখেন একবারে এটা কিন্তু মোড সিস্টেম আছে এখন।
একটা হলো রেগুলার মুড, রেগুলার মুড এই যে দেখেন বাড়া দিই
আচ্ছা প্রচুর বাতাস কিন্তু এগুলোতে, রাইট,
যে অনেক বাতাস দেখছেন। এখন হলো একটু বাতাসটা বেশি, এখন হলো আপনি বাতাস বেশি পাবেন।
বেশি কিন্তু, রাইট।
এনার্জি মুড, জি এনার্জি, আপনি এনার্জি মানে লোডশেডিংটা কম করবে, এটা
এনার্জি মোড, এটা কি ভাই? লোডশেডিং কম কিন্তু বাতাস কিন্তু সেম দিবে।
সেম পাবেন, আওয়াজও হবে না।
রাইট রাইট, আচ্ছা আওয়াজ হবে না।
একবারে নাইট মুড, রাতে একবার
নাইট মোড, একেবারেই বাতাস আসবে না, মানে সরি শব্দ হবে না, শব্দ হবে না, রাইট, তাতে যাতে ঘুমানো কোনো সমস্যা না হয়।
সাউন্ড আসবে না, শব্দ হবে না, একবার নাইট মোড না। এলইডি লাইট পঞ্চাশ ঘন্টা তো দেখছেনই।
এলইডি লাইটও আছে, রাইট, পঞ্চাশ ঘন্টা কিন্তু লেখাই আছে বক্সে,
জি, টাইমার আছে এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা পর পর অটোমেটিক অফ হয়ে যাবে।
মানে টাইম সেট করেও চালাতে পারবে।
জি অবশ্যই, এবং ঘুরে ঘুরে এগুলো বাতাস দিবে।
ওকে, চমৎকার কিন্তু দেখেন ঘুরে ঘুরে কিন্তু পুরো ঘরকে আপনার ঠান্ডা করে রাখবে এরকম ফ্যান।
জি, আর এই যে দেখেন আপনি ব্যাটারিটা দেখেন, ছয় ভোল্ট করে ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ার করে দুইটা হইলে কত?
আচ্ছা দুইটা কিন্তু আপনার Nine ampere, right, বারো ভোল্টের ব্যাটারি।
Nine ampere. ছয় ভোল্ট করে বারো ভোল্টের ব্যাটারি। একবারে দুই হাজার পঁচিশ সালে লেটেস্ট মডেলের ফ্যান চলে আসছে, একবারে মনে করেন পাইকারি দামে থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, পাইকারি দামে কিন্তু আজকে নিতে পারবেন। আমরা বাকিগুলো ফ্যানগুলো দাম দেবো, আপনারা একটু কমেন্ট করেন আজকে এটার দাম কত হতে পারে, আর একটু লাইভটা শেয়ার করে রাখেন।
হ্যাঁ জি জি, এই দেখেন বাতাস কি দেখছেন ফ্যানে, ফ্যানের এত বাতাস পরিমাণ, এগুলা এখন না নিলে ভাই পরবর্তীতে কিন্তু এই দামটা নিতে পারবেন।
অনেক বাতাস ভাই, অনেক বাতাস। আচ্ছা আচ্ছা, মৌমিতা মিতু আমাদের সাথে আছে। ভাইয়া গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে?
তিন বছরের, একবারে তিন বছরের
একেবারে তিন বছরে কিন্তু গ্যারান্টি পেয়ে যাবেন। ওকে, চমৎকার।
ভাই। এগুলোর সাথে চমৎকার একটা রিমোট পাবেন।
আচ্ছা রিমোট কিন্তু সিস্টেম আছে।
জি রিমোট আছে, অন অফ করতে পারবেন রিমোটের মাধ্যমে। এই দেখেন অন করে দিলাম, রিমোটের মাধ্যমে কমাইতে পারবেন।
ওকে ওকে,
এই যে দেখেন রিমোট, এই যে দেখেন রিমোটের মাধ্যমে কিন্তু আমি কমাইতাছি, হাতে কোনো কাজ করতেছি নাকি?
সবকিছু কিন্তু আপনি রিমোটের সাহায্য করতে পারবেন। রাইট রাইট, টাচ না না, এই এখানে রিমোট ভাই হাতে।
জি, এই যে দেখেন আবার বাড়াইতাছি, দেখছেন একবার রিমোটের মাধ্যমে কিন্তু সব করতেছি, বাড়তাছে কমতাছে দেখেন।
আচ্ছা মানে আপনি রিমোট, ওকে। আচ্ছা সীমা আছে আমাদের সাথে সিলেট থেকে, অসংখ্য ধন্যবাদ।
এবং চার্জিং পয়েন্ট একটা কট পাবেন।
চার্জিং একটা কড আছে যেটা দিয়ে আপনি কিন্তু চাইলে এটাতে ফোনও চার্জ করতে পারবেন।
জি, ফোন চার্জ দিতে পারবেন, চার্জার দেওয়ার সিস্টেমটা হলো এই যে এখানে।
আচ্ছা এখানে চার্জিং সিস্টেমটা আছে, মানে আপনি চাইলে ডিরেক্ট লাইনও চালাতে পারবেন, চার্জার দিয়ে মানে চার্জ হয়ে গেলে চার্জও চালাতে পারবেন।
জি এখানে হ্যাঁ চার্জার চালাতে পারবেন।
খুবই চমৎকার ভাই। এরপর কোন ফ্যানটা আছে আমরা একটু কথা বলি এটা নিয়ে।
এরপর হলো আমরা আগের মডেলের এই যে আগের মডেলের দামটা বলে দিই।
যেটা আপনার নাইন স্পিড ছিল।
জি, এটা যেহেতু কুইজ চলতেছে, চলুক আরেকটু সময় দিই।
আচ্ছা, ওটা ওটা চলুক একটা মিনিট সময় দিই দর্শককে আমরা একটু।
হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু কালার আছে দুইটা, দুইটা কালার হবে, পাশাপাশি রেখে দেখে এখন।
এটার কালার কয়টা? দুইটা আছে, রেখে দেখাই দিব আমরা একটু।
এটা আপনি দুই থেকে আড়াই ঘন্টা মানে চলবে।
দুই থেকে আড়াই ঘন্টা চলবে।
হ্যাঁ, এটাও খারাপ না, বারো ভোল্টের একটা ব্যাটারি এটা।
আচ্ছা ওকে ওকে, বারো ভোল্টের একটা ব্যাটারি দিয়ে আচ্ছা দুই থেকে আড়াই ঘন্টা টানা চলবে।
জি জি হ্যাঁ
খুবই চমৎকার একটা মডেল নাম্বার কিন্তু কেটিএইচ উনত্রিশ আটত্রিশ। যারা নিচ্ছেন ডিফেন্ডার ব্র্যান্ডের, কালার আছে একটা অরেঞ্জ কালার, একটা অলিভ কালার আছে, কিন্তু দুইটা কালার দেওয়া হচ্ছে।
জি একবার হুম জি অবশ্যই।
ভাই এটাও কি ছোট বড় করা যায়?
হ্যাঁ, ছোট বড় করতে পারবেন। এই যে দেখেন ছোট করা যাবে, এই যে ছোট করা যাবে।
আচ্ছা এই দেখেন, রাইট। আচ্ছা মনির হোসেন আমাদের সাথে আছে। ভাই আমি একটা ফ্যান নিয়েছি, এই ফ্যান নিয়েও তো আমি প্রায় এখনো তিন বছর ধরে মানে ইউজ করতেছি, কোনো সমস্যা হয়নি।
ভাই মন মতো ইউজ করলে, যেমন আপনি অনেকজনের মা বোনরা বুঝে না আর কি, একবার চার্জ দিলে আবার দুই তিন মাস রেখে দেয়, চার্জ দেয় না।
রাইট, আচ্ছা আচ্ছা,
আপনি ইউজ করেন আর না করেন, মাসে একবার হলে চার্জ দিবেন
চার্জ দেয় না। আপনি রেগুলার ইউজ করলে কিন্তু এটা অনেকদিন আপনি চালাইতে পারবেন।
পারবেন।
খুবই চমৎকার। ওকে আচ্ছা ঠিক আছে।
জি,
তো ভাই এইটার দাম কত আর গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন?
এটা গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে তিন বছরের, দাম থাকবে মাত্র সাত হাজার চারশো টাকা।
আচ্ছা সাত হাজার চারশো টাকা।
জি এখনই।
ভাই এইটা গত বছর ছিল নয় হাজার পাঁচশো টাকা,
জি, নয় হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা।
রাইট? এখন ডিসকাউন্ট প্রাইসে কত দিচ্ছেন?
রাইট, একবার সবাই সেল করুন একেবারে, এখন কম দামে সাত হাজার চারশো টাকা।
মাত্র সাত হাজার চারশো টাকায় শুধু।
শুধু ডেলিভারি চার্জ দুইশো টাকা, মোট হলে সাত হাজার ছয়শো টাকা, বাসা যাওয়ার পরে দিবেন, করতে হবে না।
আচ্ছা ছয়শো টাকা, মানে এই টাকাটা আপনার অ্যাডভান্স করতে হবে না, বাসায় যাওয়ার পরে প্রোডাক্ট দেখবেন, তারপর টাকা পরিশোধ করতে পারবেন।
জি, আপনি মডেলটা কিন্তু বলে দিবেন, ছবি তুলে রেখে দেন।
স্ক্রিনশট দিয়ে রাখেন, রাইট, ছবি তুলে রেখে দেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখেন। দাম মাত্র সাত হাজার চারশো টাকা।
চারশো টাকা। জি, এরপরে এই যে ভাইরাল ফ্যান,
ওকে ঠিক আছে, এরপরে কি আছে ভাই? ভাইরাল ফ্যান আমি একটু কমেন্ট তাহলে অফ লিখে দিই।
হ্যাঁ এখন অফ করে দেন।
আচ্ছা কমেন্ট অফ লিখে দিই, যার কমেন্টের সাথে মিলে যাবে তার জন্য কিন্তু অবশ্যই ফ্যান পেয়ে যাবেন আপনারা।
হুম, পেয়ে যাবেন,
আর যদি দামের সাথে নাও মিলে তারপর কিন্তু লাইভটা একটু শেয়ার করে রাখেন।
শেয়ার করলেই তো পাবেন, একটা বারো ইঞ্চি ফ্যান পাবেন, পেয়ে যাবেন একেবারে।
দুইশো শেয়ার করলে কিন্তু একটা ফ্যান, বারো ইঞ্চি একটা ফ্যান কিন্তু একবারে গিফট আছে। ওকে ঠিক আছে। তো ভাই এইটার প্রাইস কত আর কালার কি কি আছে?
এটা হলো আপনার এই যে হোয়াইট কালার এবং কমলা কালার।
হোয়াইট কালার, আচ্ছা একটা হোয়াইট কালার আছে, একটা কমলা কালার আছে কিন্তু খুবই চমৎকার।
জি
তো ভাই দাম কত দিচ্ছেন?
ভাই, সাবেক দাম ছিল দশ হাজার ছয়শো টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট মারেন, কত?
আচ্ছা রাইট,
সাত হাজার ছয়শো পঞ্চাশ টাকা থাকবে এইটা এখন বর্তমানে
এইটা হ্যাঁ হ্যাঁ কোন কি ভাই, মানে বর্তমান দাম মাত্র সাত হাজার ছয়শো টাকা, সাত হাজার ছয়শো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
ছয়শো পঞ্চাশ টাকা। জি
দেখেন মানে চব্বিশ হাই স্পিড, এটা ডাবল ব্যাটারি, তাও আবার কিন্তু আপনি এটা দিয়ে মোবাইলও চার্জ দিতে পারবেন।
হ্যাঁ, ডাবল ব্যাটারি। জি একেবারে, জি একেবারে।
দাম মাত্র সাত হাজার ছয়শো পঞ্চাশ টাকায়।
জি, এই যে এরকম একটা বক্স কিন্তু আপনার বাসা চলে যাবে।
দেখেন কত এরকম একটা বক্সে চলে যাবে, কিন্তু এসিডিসি ফ্যান একটা মডেল, মডেল নাম্বারটা কিন্তু উনষাট Five nine six eight.
জি, এসিডিসি স্ক্রিনশট দিতে পারেন, ফাইভ নাইন six eight. জি
যারা অর্ডার করবেন দ্রুত একটা স্ক্রিনশট দিয়ে রাখেন, একেবারে নিতে পারবেন।
হ্যাঁ একেবারে।
খুবই চমৎকার ভাই, কেউ যদি আপনার শোরুমে এসে নিতে চায় সেক্ষেত্রে?
জি একবার ইজি। আমাদের শোরুম ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার, সিটি কমপ্লেক্স মার্কেটের নিচতলায়, তিরানব্বই নম্বর শপ, বি বাই এন্টারপ্রাইজ।
আচ্ছা ওকে ওকে, আচ্ছা অর্ডার করার সিস্টেম কি ভাই?
আপনার নাম, ফোন নাম্বার, জেলা, থানা, যাবে কোন জায়গায় দিবেন, ঠিক আছে। ডেলিভারি চার্জ হলো দুশো টাকা, এগুলোর সাথে যোগ হবে, বাসা যাওয়ার পরে দিবেন।
ওকে, যারা অর্ডার করবেন অবশ্যই কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা অর্ডার করবেন, কারণ অন্যথায় কোনো নাম্বারে বিকাশ করবেন না আপনারা।
হ্যাঁ জি অবশ্যই ভাই। ভাই এক না না, এই যে এখানে লেখা আছে দেখেন
এই পাশে দেখেন লেখাই কিন্তু আছে। অবশ্য তাতে প্রবলেম শুধু আপনার নাম নাম্বার ঠিকানা দিয়ে দিবেন, অর্ডার চলে যাবে আপনার বাসায়।
বাসা।
প্রোডাক্ট দেখে শুনে আপনি অর্ডার করতে পারবেন, টাকা পয়সা কিন্তু অ্যাডভান্স লাগবে না।
অবশ্যই লাগবে না, নিচ্ছি না, না এখনই।
ভাইরা কিন্তু অ্যাডভান্স এক টাকাও নিচ্ছে না, বারবার বলে দিচ্ছি আমরা অ্যাডভান্স ছাড়া। রাইট, ওকে দর্শক যারা যারা নিচ্ছেন এখানে পর্যাপ্ত পরিমাণে ফ্যানের কালেকশন আছে।
হ্যাঁ একেবারে মাল আছে আমাদের।
কোম্পানি কিন্তু প্রচুর পরিমাণ মানে প্রোডাক্ট পাঠিয়ে দিয়েছে, যার যেটা লাগবে নিতে পারবেন আপনারা।
জি এখনই।
একটু লাইভটা বেশি বেশি করে শেয়ার করে রাখেন, শেয়ার করলে কি হবে পরবর্তীতে আপনারা দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন।
জি আটত্রিশ বারো ইঞ্চি ফ্যানগুলো নিতে পারেন মাত্র আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা।
আচ্ছা, যাদের একটু ছোট প্রয়োজন ছোট নিতে পারেন, আটত্রিশশো টাকা, চার হাজার পাঁচশো টাকা,
তারপর চার হাজার পাঁচশো টাকা, এটা আছে পাঁচ হাজার আটশো টাকা, একেবারে চলে বেশি, এগুলা নিতে পারেন।
পাঁচ হাজার আটশো টাকা।
আর আট হ্যাঁ আঠারো ইঞ্চি আগের মডেলের সাত হাজার চারশো।
রাইট, হাফ স্ট্যান্ড। আচ্ছা, এইটা হলো সাত হাজার চারশো টাকা আগের মডেল। আচ্ছা,
জি একবার নিউ মডেল মাত্র সাত হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
সাত হাজার ছয়শো পঞ্চাশ টাকা, যার যেটা লাগবে আপনারা শুধু স্ক্রিনশট দিবেন, বাকিটা ভাইরা বলে দিবে।
ওকে,
ওকে, লাইভটা একটু শেয়ার করে রেখেন, সবাই দেখে শুনে বুঝে নিতে পারেন।
আল্লাহ হাফিজ।